আমি শেখ হাসিনার আমলে এটা বলছিলাম, শেখ হাসিনা যতগুলি কাজ করে প্রত্যেকটা কাজ হচ্ছে মুক্তিযুদ্ধের স্পিরিটের বিরোধী। উনি মুক্তিযুদ্ধের স্পিরিটকে সবচেয়ে বেশি হত্যা করেছেন এবং আপনি যেটি বলেছেন সেটার সাথে আমি একমত। মুক্তিযুদ্ধের চেতনার নামক বড়ি উনি বিক্রি করেছেন, কিন্তু সবগুলি কাজ করেছেন মুক্তিযুদ্ধের এগেনস্টে। মুক্তিযুদ্ধের এগেনস্টে না থাকলে তো উনি গুম, খুন, হত্যা, এই গণতন্ত্রের হত্যা এগুলি তিনি করতে পারতেন না, সকল প্রতিষ্ঠানের হত্যা তিনি করতে পারতেন না। কিন্তু আমরা শেখ হাসিনার উপরে রাগ হয়ে মুক্তিযুদ্ধের উপরে রাগ দেখাবো, সেটা কোনটা? আমার তো মুক্তিযুদ্ধের উপরে রাগ লাগে না, আপনার তো মুক্তিযুদ্ধের উপরে রাগ নাই, কিন্তু যারা মুক্তিযুদ্ধের উপরে রাগ দেখায় তারা আসলে কারা?
না, আবার বলছি,
শেখ হাসিনার উপরে রাগের নাম কইরা।
না, আমি আবার বলছি, শেখ মুজিবুর রহমানের উপরে রিয়াকশন দেখিয়েছে কেউ কেউ। এখন মুক্তি,
আপনি যদি শেখ মুজিবুর রহমানের উপরেও রিয়াকশন দেখান, মুক্তিযুদ্ধের এগেইনস্টে আপনার কি?
আমি আবার বলছি, আপনি কি আমাকে এবং আমাদের সরকারকে যদি বলেন বা বাংলাদেশের বেশিরভাগ,
আপনাদের সরকারও তো দেখায় দেয় যে ইনু সাহেব দেখায় দেয়, হাসিনা রেগে জিগান, মুজিব রেগে জিগান, আমরা তা করে জিগামু কেন?
না না না
আমারও তো হাসিনার উপরে অনেক রাগ, আমি তো জীবনে মুক্তিযুদ্ধের উপরে রাগ হইতে পারি না, শেখ মুজিবের উপরে ৭১ পর্যন্ত রাগ হইতে পারি না তো।
না না, আমি বলি আমরা সরকারের তরফ থেকে যদি আপনি কোনো একটা কার্যক্রম দেখতেন যেটা মুক্তিযুদ্ধকে ডিসরিগার্ড, ডিসওন করার চেষ্টা করা হচ্ছে, তাহলে আপনি কথা বলতে পারতেন। হাসিনাকে জিজ্ঞেস করুন দিয়ে কি বোঝানো হচ্ছে? বোঝানো হচ্ছে, আপনি দেখেন ভাই, আপনি এটা কেন বুঝতেছেন না? আপনি যে হাসিনা যদি 2013-তে ইলেকশনে হেরে চলে যেতেন, কেউ কে গিয়ে শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙতো? আগে প্রশ্নটা হাসিনাকে।
না না, কিন্তু ফারুক ভাই আমার একটা কথা শুনেন, আমার কাছে আমি নর্মাল বুঝি মুক্তিযুদ্ধ শেখ হাসিনার বা উনার বাবার সম্পত্তিও না, যদিও উনার বাবার নেতৃত্বে অনেকাংশেই মুক্তিযুদ্ধ হয়েছিল, পুরো অংশেই মুক্তিযুদ্ধ হয়েছিল, কিন্তু এটা কারো সম্পত্তি না রে ভাই, মুক্তিযুদ্ধ আমাদের সবার।
না না, আমরা তো বলছি না সম্পত্তি, কিন্তু আমি
আমি হাসিনার উপরে রাগ হইছি, আমি মুক্তিযুদ্ধের লোক আমার কি?
আবার এখানে আমি পরিষ্কার করতে চাচ্ছি, যারা আক্রমণ করেছেন তারা তো আমরা না, আমিও না, আমরা তো জানি না কারা ওখানে আক্রমণ করেছেন, রাইট? কিন্তু আমি যেটা বোঝাতে চাচ্ছি মানুষের ক্ষোভের প্রসঙ্গটা, ক্ষোভটা হাসিনা হয়ে শেখ মুজিব পর্যন্ত গিয়েছে, কারণ হাসিনা তো শেখ মুজিবকে ফ্যাসিবাদের ঢাল হিসেবে ব্যবহার করেছে, নাম্বার ওয়ান।
গেল।
নাম্বার টু, আমি আপনাকে কাউন্টার প্রশ্ন করছি, আপনি এটা এইভাবে ভাবেন, শেখ হাসিনা 2013-তে একটা নিরপেক্ষ নির্বাচনে পরাজিত হয়ে ক্ষমতা ত্যাগ করলে কোথাও কি শেখ মুজিবের মুরালের উপর আক্রমণের ঘটনা ঘটতো?
না, ভাঙা হইতো না, কিন্তু আমি মনে করি শেখ হাসিনা এরকম অন্যায় করে দাবির মুখে পালায় যায়ও এরপরও এটা ভাঙা উচিত হয় নাই। আপনি দেখেন, খেয়াল করে আপনি,
আমি তো উচিত, আমি আবার বলছি, দেখেন প্লিজ আমার এটা বলেন না যে আমি বলছি এটা উচিত হয়েছে, আমি উচিত হয়েছে, আমি উচিত হয়নি এই কথাটা সবসময় বলছি।
না না, আপনি যা বলছেন সেটা পরিষ্কার, আপনি বলছেন যে আপনি বলছেন
আমি খুব নরম মনের মানুষ ভাই, আমি মধ্যপন্থী মানুষ। আমি মনে করি সবাই, যেমন যে লোক আপনি ওই আমার, আমি জানি না, আমার আম্মা ছোটবেলায় একটা গল্প, মানে এটা হাদিসে আছে কিনা আমি ঠিক নিশ্চিত না, আমি না জেনে মন্তব্য করতে পারি না, তবে আমার আম্মা নবীজির নামে একটা কথা আমাদেরকে সবসময় বলতেন। আম্মা বলতেন যে বাবা, এটা আপনারা অনেকেই সবাই শুনেছেন যে নবীজির পথে কাঁটা বিছায় রাখতো একজন বুড়ি। একদিন নবীজি পথ দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখলেন যে কাঁটা নাই।
রাইট,
তখন উনি জিজ্ঞেস করলেন যে কি ব্যাপার, ওই বুড়ি কোথায়? তখন উনি জানতে পারলেন যে উনি অসুস্থ। তখন উনি ওনাকে দেখতে গেলেন। এখন এটা সহি হাদিস কি হাদিস আমি জানি না, কিন্তু আমাকে আমার মা আমাকে যে ঘটনাটা বলতেন, এই ঘটনাটাকে আমার কাছে দুর্দান্ত ইন্সপায়ারিং একটা ঘটনা মনে হয়েছে।
শিক্ষাটা হলো মরালটা, শিক্ষাটা।
আমার কাছে মনে হচ্ছে যে যে মানুষ আমার ক্ষতি করতে চায়, আমি তাকেও যেন হেল্প করার মতো উদারতা দেখাতে পারি। আমি একটা উদাহরণ দেখাই।
হুম হুম
আপনি এখন যে দেশে আছেন আমেরিকা, সে দেশে একজন বাঙালি ভদ্রলোক আছেন, ওনার নাম আমি যদি নাম ভুল না করে থাকি রইসুদ্দিন, হয়তো নাম ভুল করতে পারি, আপনি গুগল করলে পাবেন।
হুম হুম হুম
উনি আমেরিকার কোনো একটা রাজ্যে ওনার একটা দোকান সব চালাতেন।
হুম
ওই দোকানের মধ্যে ওনাকে হোয়াইট সুপ্রিমেসিস্ট একজন এসে গুলি করে ওনার চোখে, উনি বাঁচার কোনো কথা ছিল না।
হুম হুম
ওই সুপ্রিমেসিস্ট অ্যারেস্ট হয় এবং উনি দীর্ঘদিন লড়াই করে ফিরে আসে, বেঁচে আসে। তো ওই লোকের বিরুদ্ধে তো মামলা হচ্ছে, মানব হত্যার মামলা চলছে।
হুম হুম
এর মধ্যে এই রইসুদ্দিন সাহেব অসাধারণ একটা মানবতার ঘটনা।
ওকে।
এই রইসুদ্দিন সাহেব হজে যান। এবার হজ থেকে, আমি যদি ভুল না করে থাকি, আমি অনেকগুলো পত্রিকা পড়েছি ফলে আগে পিছু হতে পারে, হজ থেকে এসে উনি যে লোক তাকে মারতে চেয়েছিলেন, যার মৃত্যুদণ্ড হয়েছে, ঘোষণা করা হয়েছে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন বা সামথিং, I think মৃত্যুদণ্ড হয়েছে ঘোষণা, তখন ওনাকে উনি দেখতে যান।
হুম হুম হুম
দেখতে যাওয়ার পরে ওনার সঙ্গে কনভারসেশন হয়, হওয়ার পরে ওনার মন ভেঙে যায় এবং তারপর উনি একটা ক্যাম্পেইন চালু করেন। সেই ক্যাম্পেইনটা হচ্ছে ওকে যেন বাঁচানো হয়, ওকে রক্ষা করার জন্য। এখন এই যে উদারতা রইসুদ্দিন দেখিয়েছেন, রইসুদ্দিন বলছেন এটা ওনার ধর্ম শিখিয়েছে ওনাকে উদারতা।
হুম
উনি হজে গিয়ে উপলব্ধি করেছেন, এই উদারতাটা উনি দেখাতে চান।
আমরা
এখন আমি আপনাকে উদাহরণ বলছি, আপনি এটাকে কি বলবেন?
জি
এটা কি ইসলাম? আপনি মানে এখন আপনি কোন ইসলামকে গ্রহণ করবেন এটা আপনার বিবেচনার বিষয়।
না, আমরা নানা সময় দেখেছি যে সংখ্যা লঘুর ধর্ম আচরণ এবং সংখ্যাগুরুর ধর্ম আচরণ আকাশ আর পাতাল তফাৎ করে। আমরা এটা নিয়ে আলাদা, আমরা আলাদা এটা নিয়ে কথা বলবো না।
এই জন্য আমি এই জন্য ফেসবুকে অনেক আগে আমি একটা স্ট্যাটাস লিখেছিলাম যে পৃথিবীতে সবচেয়ে সকল সংকটের মূলে সব দেশে দেখবেন সংখ্যা গুরুদের কিছু ভূমিকা থাকে।
আমি না, এটা আপনি বলছেন, এটা আমিও খেয়াল করছি।
হ্যাঁ,
আমি শুধু আপনাকে একটা জিনিস খেয়াল করে দিই। ধরেন আমরা যে ভারতের সাথে খুবই নতজানু কূটনীতি করতাম, ভারতের কাছে আপনি যেটাকে বলছেন অনেক কিছু ওপেন করে দেওয়া হয়েছিল, রাষ্ট্রের নাম না বলে যেটা বলেছেন, আমি এটা বলছি সেই ব্যাপারেও আমার কোনো রকম কোনো সন্দেহ নাই। এখন আমার রাগ ভারতের উপর, এখন আমার রাগ ভারতের উপর, সেই জন্য আমি আবার জনাব তারেক রহমানকে কোট করি। জনাব তারেক রহমান বলছেন যে এই মানে বিএনপির যে ভাইস চেয়ারম্যান, যে 15 বছর ধরে দেখতাম খালি ইন্ডিয়ান শিল্পী এখান দিয়ে আসে সেখান দিয়ে আসে, এরা আসছে 4 মাস না 5 মাস এসে খালি পাকিস্তানি শিল্পী আসে, কারণ কি? 4 গুণ 5 গুণ 6 গুণ টাকা দিয়া পাকিস্তানি শিল্পী নেওয়ার মানে কি? আমার ইন্ডিয়ার উপরে রাগ, তো সেই জন্য কি আমি এইটা আমি পাকিস্তানি শিল্পী দিয়ে দেখাবো? এটা কি মানে কি আদারাইজেশন হইতেছে ভাই, এটা আমার একটু বলেন তো।
আচ্ছা, আপনি কি আমাকে প্রশ্ন করলে আমি
আবার আপনাকে প্রশ্ন করতেছি। জি।
বাংলাদেশের শিল্পী দিয়ে দেখাতে চাই।
হুম
আপনি জানেন যে আমি হচ্ছে একজন বাংলাদেশপন্থী মানুষ, তার মানে এই না যে কোনো দেশের প্রতি আমার বিদ্বেষ আছে। যেমন আমি একটু আগে যে ক্রিটিসিজমটা করলাম, এই আমি কিন্তু আবার গাল খেয়েছিলাম সোশ্যাল মিডিয়াতে যখন বলেছিলাম যে পূজায় ইলিশ পাঠানো উচিত।
হুম হুম হুম
এখন দেখেন, এই আমি এর আগে লিখেছিলাম, অনেক আগে, আমি দুইবার বলে দিচ্ছি খেয়াল করি। একবার লিখেছিলাম পাকিস্তানে যখন ভূমিকম্প হয় তখন আমি খুব শোক প্রকাশ করে আমার পাকিস্তানি বন্ধুদের উদ্দেশ্যে ফেসবুকে লিখেছিলাম, এবং ওটা লেখার পরে আমার স্ট্যাটাস শেয়ার করেছে অনেকে, শেয়ার করে বলেছে আগেই বলছিলাম এটা পাকিস্তানের রাজাকার, বুঝেন।
হ্যাঁ।
তখন আমি উত্তরে বলেছিলাম the problem is Mohammad Zafar ইকবালরা আমাদেরকে শিখিয়েছেন, আমি নাম ধরে বললাম, ভেরি সরি এতক্ষণ আমি অনেক নাম উল্লেখ করছিলাম না, বাট এটা এখন আর আমি ধরে বললাম যে উনি লিখেছিলেন যে যে বিমান পাকিস্তানের উপর দিয়ে যায় সেই বিমানে উনি চড়ে না।
হুম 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 রাইট, আমি সে বিমানে যাই না। মাই গড, কি পরিমাণ মানে মানে হেট্রেড, হেট স্পিচ।
আচ্ছা, এখন এইটা হচ্ছে এটা একটা ভয়ঙ্কর রকমের, ইয়েস।
এটা হেট স্পিচ, এটা পৃথিবীর যে কোনো সভ্য দেশ হইলে তার বিরুদ্ধে আসলে
আচ্ছা আচ্ছা, এখন আসেন, আমি তখন ওই লেখা লিখেছিলাম পাকিস্তান আমাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধ করেছে, তার মানে যদি পাকিস্তানের সব মানুষকে আমি ইয়াহিয়া খান মনে করি, ভয়ঙ্কর।
হুম that's very wrong.
আমার অনেক বন্ধুকে আমি চিনি যারা একজন ইয়াহিয়া খান না।
Hmm
ভারতের অনেক নীতির সমালোচনা যখন আমি করেছি তখন আমি একটা স্ট্যাটাস লিখেছিলাম, ওইটা নিয়েও আমি সমালোচিত হয়েছি, কারণ ভাই আমি সাদা কালোতে দেখতে পছন্দ করি না।
hmm
আমি তখন লিখেছিলাম যে ভারতের 100 কোটি মানুষই নরেন্দ্র মোদী না।
hmm
আমার বহু বন্ধু আছে যারা মোদির নীতির সমালোচনা করতে করতে কি বলে দিন রাত পার করছে।
hmm এবং মোদির victim, there are people in India who are worst victim of Modi.
so Modi, ফলে আমার বক্তব্যটা হবে আমরা যেন কোনো কিছু পেইন্ট ব্রাশ না করি, একটা পেইন্ট ব্রাশ দিয়ে না করি। ভারত দেখেন, ভারত, আপনি ভারতকে দিয়েছেন কেন? আপনি হাসিনা ভারতকে সব ঢেলে দিয়েছেন, আপনি ভারত কেন, পৃথিবীর যে কোনো রাষ্ট্রকে আপনি ঢেলে দিলে সে সব গ্রহণ করবে, এটা আপনার সমস্যা।
Right, আমার সমস্যা।
এটা তো এখন আমাকে আমার রাষ্ট্র হিসেবে আমাকে নেগোশিয়েট করতে পারতে হবে।
ওকে
আমি যদি নেগোশিয়েট করতে না পারি, আমি তো দোষ আমার রাষ্ট্রের যে সরকার পরিচালনা ছিল তাকে দিব।
ফারুক ভাই, আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ প্রসঙ্গে, শেষ প্রসঙ্গ হিসেবে আমরা রাখছিলাম, কিন্তু we have to extend the program for 10 minutes. Ashis, can you do that?
Oh my God, এত কথা বলছি,
Yeah yeah Faruk ভাই, জিনিসটা হলো যে নববর্ষ নিয়ে কথা কইতে হবে আর কি, এটাই আমাদের শেষ প্রসঙ্গ, যেহেতু সামনে নববর্ষ আসতেছেও। আপনি নববর্ষ উদযাপনটাকে অন্তর্ভুক্তিমূলক করতে চাচ্ছেন, কথা বারবার বলছেন এবং করছেনও, এটা দিয়ে আপনার নানা ধরনের প্রশংসায় যেমন আপনার কাছে আছে, আবার কেউ কেউ এই অ্যান্টিথিসিসটাও দিচ্ছে যে উদযাপনে আদিবাসীদেরকে যুক্ত করলে তাদের নিজস্ব যে বর্ষ বরণ আছে সেটা হারিয়ে যেতে পারে, মিশে যেতে পারে, তাদের স্বাতন্ত্র বর্ষ চর্চা ঝুঁকিতে পড়তে পারে। এইটার জবাব আপনি আসলে কিভাবে দিচ্ছেন?
এটা মোটেও ঠিক না।
হুম
প্রথম কথা হচ্ছে আমাদের উৎসব 2 দিন ব্যাপী হচ্ছে, চৈত্র সংক্রান্তি এবং ঢাকায় বর্ষবরণের র্যালি যেটা পহেলা বৈশাখ বেরোচ্ছে।
হুম
এখন চৈত্র সংক্রান্তি আসলে ট্র্যাডিশনালি বাঙালি এবং আমাদের দেশে যত অন্যান্য জাতিগোষ্ঠী আছে তারা পালন করে, চাকমা, মারমা, গারো বিভিন্ন নামে, কেউ সাংগ্রাই, কেউ বিজু, কেউ ওয়াঙ্গালা, বিভিন্ন নামে করে।
হুম
কেউ ফাগুয়া, এই উৎসবগুলো সব সব জায়গায় হচ্ছে চৈত্র সংক্রান্তি 13 এপ্রিল, এবং এর মধ্যে কোথাও কোথাও আমি নিজেও যাচ্ছি, ফিজিক্যালি চেষ্টা করছি যেতে, আমার মন্ত্রণালয় কোথাও কোথাও কন্ট্রিবিউট করছে, পার্টিসিপেট করছে।
হুম হুম হুম
ফলে এই উৎসবগুলো জাঁকজমকপূর্ণভাবে সারা দেশেই হচ্ছে, এগুলো কোনোটাই বন্ধ হয়নি, বরং আরো বাড়ছে। এবং বাড়ার জন্য মন্ত্রণালয় এর আগে যত টাকা খরচ করতো তার দ্বিগুণ বরাদ্দ করেছে। ফলে তাদের স্বাতন্ত্র্য আমরা শ্রদ্ধার সঙ্গে রক্ষা করছি, নাম্বার ওয়ান।
হুম
নাম্বার টু, ঢাকায় কেন্দ্রীয়ভাবে যেটা হচ্ছে শোভাযাত্রা বর্ষবরণের, এইটা আসলে মধ্যবিত্তদের চালু করা উৎসব। এটার ইতিহাসটা আমাদের দুই লাইনে বলতে হবে। এটা চালু হয়েছে যশোরের চারুপীঠে শিল্পী শামীম ভাইয়ের উদ্যোগে।
হুম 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 হুম
তখন এটার নাম ছিল বর্ষবরণ শোভাযাত্রা।
হুম
এবার শামীম ভাই যখন ঢাকা পড়তে আসলেন, তখন উনি ওনার চারুকলার বন্ধু বান্ধব সবাইকে মিলে উৎসব করলেন, তখন এটার নামটা হয়ে গেল আনন্দ শোভাযাত্রা।
হুম হুম
এই নামে কিছুদিন চলার পরে, আমার সালটা মনে নাই, 95 বা 96 এরকম একটা সময়, ওয়াহিদুল হকের পরামর্শে এটার নাম করা হলো আবার মঙ্গল শোভাযাত্রা।
হুম
এই মঙ্গল শোভাযাত্রা জিনিসটা আসলে মূলত উপরে বলা হয়েছে বাঙালি সংস্কৃতির একটা উৎসব, আসলে এটা আওয়ামী লীগের পলিটিক্যাল অপোনেন্টকে উইপনাইজ করার কাজে ব্যবহার করা হয়েছে।
হুম
মতিউর রহমান নিজামীর ব্যঙ্গচিত্র করা হয়েছে, খালেদা জিয়ার ব্যঙ্গমূর্তি করা হয়েছে, মানে যা যা আওয়ামী লীগের শত্রু তাদের সবাইকে এখানে ব্যবহার করা হয়েছে।
হুম
কিন্তু আপনি জয়নাল হাজারীকে কখনো দেখেন নাই ওখানে, রাইট?
হুম
দেখবেনও না। এই কাজগুলো করার মাধ্যমে এটা একটা বিশেষ গোষ্ঠীর হাতে কুক্ষিগত করা হয়েছিল।
হুম
আমরা এবার যেটা করছি, বর্ষবরণের শোভাযাত্রাটা সারা বাংলাদেশের মানুষের শোভাযাত্রা পরিণত করছি। সেখানে চাকমা, মারমা, গারো, বাঙালি সব জনগোষ্ঠী অংশগ্রহণ করছে, তাদের নিজস্ব উৎসব থাকছে, এটা একটা কেন্দ্রীয় শোভাযাত্রা হচ্ছে ঢাকায়।
হুম
হ্যাঁ, ফলে এইটা ইনক্লুসিভ করার মধ্য দিয়ে আমরা এই উৎসবটাকে বাংলাদেশের করে তোলার চেষ্টা করছি।
হুম হুম
That is it. এখানে কেউ কারো স্বাতন্ত্র্য হারাচ্ছে না,
ওকে।
বরং তারা প্রত্যেকে তার তার স্বাতন্ত্র্য নিয়ে একই কেন্দ্রীয় র্যালিতে অংশ নিচ্ছে।
চারুকলা অনুষদ থেকে যে শোভাযাত্রা বের হয় ট্রেডিশনালি ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদে, তার মূল সমন্বয়ক থাকে শেষ বেচে শিক্ষার্থীরা। তারা এটারে বলতেছে যে তারা এটার সঙ্গে আর থাকতে চায় না, কারণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ব্যাপার স্যাপার দেখে। তো এইটাকে আসলে আপনারা কেমন দেখতেছেন যে?
আপনি খালেদা জিয়ার হাতে পেট্রোল বোমা, এটা কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত না?
হুম হুম
মানে it's funny. এখানে এই নববর্ষের র্যালিটাকে কমপ্লিটলি পলিটিক্যালি ব্যবহার করা হয়েছে। আমরা এটা থেকে বের করে আপামর বাংলাদেশের মানুষের উৎসবে পরিণত করছি। চাকমা, মারমা, গারো, বাংলা কৃষক। আপনি কখনো এখানে বাংলা কৃষকের মাথাল দেখেছেন?
হুম
আপনি দোয়েল, রয়্যাল বেঙ্গল টাইগার এগুলো দেখেছেন?
হুম
আপনি দেখবেন হচ্ছে দাড়ি টুপিওয়ালা সিং, তারপরে গোলাপি শাড়ি পরা Begum Khaleda Zia. This is what you have done. So আপনি সেটাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মনে হয়নি। আর এখন আমরা যখন সব মানুষের উৎসব করছি, এটাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কেন মনে হচ্ছে?
ওকে, ঠিক আছে, তাহলে আমরা যেহেতু একদম শেষ পর্যায়ে, আমরা আপনার কাছে জানতে